সাড়ে আটটা বাজে, এখন বোনের বাড়ির থেকে বিদায় নিচ্ছি, কেননা শীতের রাত, আর বেশিক্ষণ থাকলে চলবে না, কারণ আমাকে আবার হেঁটে হেঁটেই যেতে হবে। আর এই দেয়ালে এই ছবিগুলো দেখো, এগুলো হচ্ছে বোনের বাবু এঁকেছিল, তখন অনেক ছোট ছিল, এখনও আঁকে, তবে এগুলো অনেক ছোট অবস্থায় যখন ছিল তখনও এঁকেছে। কি সুন্দর দেখো। আর ওর পাপা এগুলো বাঁধিয়ে রেখেছে, এই দেখো। আরো সুন্দর সুন্দর, এখন তো বড়, একটু বড় হয়েছে, আরো সুন্দর সুন্দর সব ছবি আছে, ওগুলো এখনো বাঁধানো হয়নি। চলো এবার একটু দিশার সঙ্গে দেখা করব নিচে, তারপরে বাড়ির দিকে রওনা দেব। এখন নিচে আসছি, এখন ঠান্ডা লাগছে। এতক্ষণ ওপরে ছিলাম তো চারিদিকে মানে সব দরজা জানলা বন্ধ ছিল, আর এই দিকটা ওর বোনের বাড়িটা সারাদিন রোদ পড়ে বলে খুব গরম। দিশা, দিশা, দিশা আবার আছে তো? আছিস? আমি ভাবলাম তুই চলে গেছিস। হ্যাঁ দাঁড়া যাচ্ছি।